ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মাকে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ। কিছু শেখার চেষ্টা করবি মঙ্গলা, ঠিক আছে? তাই তোর জন্য শুরুতেই দিচ্ছি, একটু শেখার চেষ্টা করবি, কিছুই তো জানিস না। শুধু ওই দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, আর কিছু আমি জানি না। শুধু বলি মা আছে, মা থাকবে। অবশ্যই ভগবান আছে, ভগবান থাকবে। ভগবান ছাড়া আমরা কিচ্ছু নয়। আজকে ভগবানের জন্যই জন্ম নিয়েছি, ভগবানই আমাদেরকে সৃষ্টি করেছে। আজ ভগবান আছে বলে আমি কথা বলতে পারছি, ভগবান না থাকলে আমি কথাও হয়তো বলতে পারতাম না। রাতের অন্ধকার দিনের আলো, কিছুই হতো না, গাছে ফুলও ফুটতো না, গাছের পাতাও নড়তো না, সব ভগবান, ঠিক আছে? বৃষ্টি ঝড় জল সব কিছুই ভগবানেরই সৃষ্টি। তাই ভগবান না থাকলে আমরা কিছুই নয়। তাই ভগবানকে অবজ্ঞা করার সাহস আমার নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে গোবিন্দ জয় গোবিন্দ জয় নিতাই। কথাটা হলো এই যে মঙ্গলা দুর্নীতি কাজ করছে কি করছে না, অনেকেই বলছে মঙ্গলা খুব ভালো। হ্যাঁ, তোমাদের কাছে ভালো হবে, তোমরাও ধরো আমার মনে হচ্ছে তোমরা মঙ্গলার কাছ থেকে কিছু তো একটা পাচ্ছ। আজ সবাই মুখ খুলবে, আমি আজকে জোর গলায় বলে গেলাম, সবাই মুখ খুলবে, সবাই আসছে। মঙ্গলা তুমি রেডি হও, তুমি তৈরি হও, তোমার জন্য রেডি সব কিছু। তোমাকে রেডি হতে বলছি, তুমি নিতে পারবে তো? যারা যারা মিরাক্কেল হয়েছে বলে ক্যামেরার সামনে এসে ফাটিয়েছে, তুমি নিতে পারবে তো? তারা জানি না কেন তোমাকে ভয় পাচ্ছে, আমি বুঝতে পারছি না। তবে তারা বলেছে দিদি মুখ তো খুলবই, মুখ তো খুলবই। তো তুমি তৈরি হও মঙ্গলা, সঠিক জায়গায় সঠিক মতো কিন্তু মুখ খোলা শুরু হয়ে গেছে। হ্যাঁ, তুমি যে দুর্নীতিগুলো করেছো আইনের ব্যবস্থা তো অবশ্যই নেওয়া হচ্ছে, তো সেই জায়গায় তো মুখ খোলা অলরেডি শুরু হয়ে গেছে। রইল বাকি ক্যামেরার সামনে সবই আসবে। Wait and watch. Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। কথাটা হলো, দুর্নীতি কি ধরনের মঙ্গলা করছিল ওই মন্দিরে বসে, সেটা তোমাদের জানার অধিকার আছে। সবাই মুখ খুলতে বসে গেছে, ইউটিউবাররাও মুখ খুলতে বসে গেছে, মঙ্গলার যারা পাশে ছিল। আজ ফুলের দোকান বলো, ডাবের দোকান বলো, সন্দেশের দোকান বলো, ধূপকাঠির দোকান বলো, বাতাসার দোকান বলো, আলতা সিঁদুরের দোকান বলো, তাদের কাছ থেকে 10,000 টাকা করে নেওয়া। মঙ্গলা, যারা যারা আমায় প্রশ্ন করেছিলে না যে অসহায় মানুষের পেটে লাত মারলে তুমি চক্রান্ত করে মঙ্গলার কথা শুনে, আমি লাত মেরেছিলাম? সব থেকে বড় লাতটা তো মাত্র মঙ্গলা, যেটুকু টাকা ইনকাম না হতো তার থেকে 3 ডবল নিয়ে নিত। কেন নেবে? যেখানে একটা মন্দির ব্যবসা, সেখানে হ্যাঁ জানি মন্দিরের জন্য কিছু একটা দিল, কিন্তু বাধা ধরা 10,000 15,000 5,000 20,000 দিতে হবে। দুর্নীতি, দুর্নীতি। এবার তোমার খেলা তো শেষ হতে বসেছে মঙ্গলা, আর তুমি উঠে দাঁড়াতে পারবে না। হ্যাঁ আমি জানি তুমি ক্যামেরা খুলে এসে বলবে Soma world, আবার দেবে যাবে। কেন বলো তো? ভগবান তোমাকে আর সাথ দেবে না, তুমি জোর করে আসবে কিন্তু সেই জোরে থুবড়ে পড়ে যাবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে গেলাম। তুমি উঠে দাঁড়াতে পারবে না।
আজকে তোমরা জানো ওই অসহায় মানুষগুলোর কাছ থেকে কতগুলো টাকা নিত মঙ্গলা? ফুলের দোকান, ডাবের দোকান, সবের দোকানগুলো যেগুলো ছিল, কত টাকা নিত? তোমরা বলতে না অসহায় মানুষগুলোর পেটে লাত পড়লো? তারা ওখানে টাকা দিয়ে বসেছিল, মঙ্গলাকে টাকাগুলো দিতে হতো, বুঝেছ? ও নাকি অনেকের অন্নদাতা, ও নাকি অনেকের অন্ন জুটাচ্ছিল। হ্যাঁ, মঙ্গলা নাকি অনেকের অন্ন জুটাচ্ছিল, গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছিল। তাহলে ফুলের দোকান, ফলের দোকান, মিষ্টির দোকান, তারা তো অসহায় ছিল, তাই না? তাহলে তাদের কাছ থেকে কেন টাকা নিত মঙ্গলা? তারা ভালোবেসে একটা মায়ের মন্দিরে দিল, সেটা ঠিক আছে, মাসে দিল, বছরে দিল, কিন্তু মঙ্গলাকে দিতেই হবে বাধা ধরা কেন? এগুলো দুর্নীতি নয়? এইগুলো দুর্নীতি নয়? আজ তারাও মুখ খুলবে মঙ্গলা, ফুল ফল সবাই। তুই দেখ না মঙ্গলা, তোর কি অবস্থা হয়। তুই নাকি মানুষের সেবা করতিস কোনোদিন? আজ পর্যন্ত মানুষকে তুই সেবা দিয়েছিস? তোর ওখানে লাইন দিয়ে দিয়ে বাতাসা জল দিতিস, ফল দিতেও তোর গায়ে ব্যথা ধরতো, ফল দিতেও তোর গায়ে ব্যথা ধরতো। হুম, কিরে মঙ্গলা, কথাগুলো কি আমি ভুল বলছি? মানুষের পাশে তুমি দাঁড়ানোর নাম করে না তুমি ব্যবসা চালু করেছিলে। আজ তোমরা বলছো না যে মানুষের অনেক উপকার হতো, ঘন্টা উপকার হতো, তারা টাকা দিয়ে ওখানে বসতে হতো, মঙ্গলাকে টাকা দিতে হতো। কেমন অসহায় মানুষের পাশে ও দাঁড়াতো? ও টাকা ছাড়া কিচ্ছু চেনে না। একটা সেবিকা এরকম ব্যবসা করতে পারে? একটা সেবিকা এরকম ধরনের নোংরা কাজ করতে পারে? যেখানে ফুল বিক্রি হচ্ছে ওর মায়ের মন্দিরের জন্য, ওর ওখানে কত টাকা পড়ছে, তারপরেও ফুলের দোকান থেকেও টাকা নিত, ফলের ডাবওয়ালার দোকান, সবার কাছ থেকেও টাকা নিত। কেন কি না মায়ের মন্দির করতে হবে তাই বলবে তোমরা এখন। না গো, মায়ের মন্দির করার জন্য অনেক টাকা, ওর অনেক জায়গায়, দুর্গাপুর সরি আসানসোল রানীগঞ্জেও ওর জায়গা কেনা হয়ে গেছে। তোমরা কি জানো কোথায় কোথায় জায়গা কিনেছে? সব তদন্ত কিন্তু প্রশাসন করছে, সামনে সব আসবে মঙ্গলা। যেমন গাড়িটা কিনে লুকিয়ে রেখে দিয়েছিলে, ভেবেছিলে কেউ বলতে পারবে না, কেউ জানতে পারবে না, সামনে এলো তো। হ্যাঁ, সব কিছু তোমার সামনে আসবে। তুমি ভেবো না এই যে কতগুলো তোমার ইউটিউবার আর কতগুলো ভক্ত নিয়ে, না না না, আজকে তারাও মুখ খুলবে, আজ তাদেরও চোখে পড়বে অনেক কিছু, সত্যটা সামনে আসবে সবার। কৃষ্ণকালী মায়ের পুজো যেভাবে তুমি দিচ্ছিলে, সেটা অন্যায়ভাবে পুজো দিচ্ছিলে, অন্যায়ভাবে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছিলে। একটা মন্দির হবে, ফুলবালা বসবে, ডাববালা বসবে, তোমার মন্দিরেই সব যাবে, ভক্তরা নেবে, তাদের কাছ থেকে তুমি কেন টাকা নেবে আবার? এটাই তো হলো দুর্নীতি, এগুলো হলো তোলাবাজি। পরিষ্কার কথায়, এক কথায় মঙ্গলা তোলাবাজি করতো। আলতা সিঁদুরগুলো ঠিক আছে যেভাবে বিক্রি করতো না, পুজো দেওয়া আলতা সিঁদুরও বিক্রি করে দিত। আমি জানি যে এসব সধবাদেরকে দিয়ে দেয়, যারা আসে অন্যের আলতা সিঁদুর আরেকজনকে দিয়ে দেয়। ছি মঙ্গলা ছি, তোমার রাজ তোমার কাছের লোকই খুলে দিচ্ছে সব, তোমার রাজ তোমার কাছের লোকই খুলে দিচ্ছে। এই তো ইউটিউবাররা যারা তোমাকে নিয়ে ভিডিও করতো আজ তারাই খুলে দিচ্ছে। এবং ফুলবালা ফলবালা ওখানে কিছু মানুষ বলছে, দিদি ভাই আমরা ঠিকই বসতাম, আমাদের পেটের লাথের থেকেও বড় কথা ও আমাদের কাছ থেকে টাকা নিত, আমাদের হয়তো সেই টাকাটা উঠতো না, ওকে টাকা দিতে হতো।
ছি মঙ্গলা, ছি ছি ছি, অসহায় মানুষগুলোর কাছ থেকেও তুমি টাকা নিতে, তুমি টাকা ছাড়া কিচ্ছু চেনো না। প্রমাণ হয়ে যাচ্ছে তো, কৃষ্ণ কালিমাই প্রমাণ করে দিচ্ছে তো, ঠাকুর আছে তো মঙ্গলা, আছে ঠাকুর। তোমার বিনাশ হবে, তোমার বিনাশ হবে, আমি আবারও বলছি তোমার বিনাশ হবেই, কেউ রুখতে পারবে না। ভগবানকে নিয়ে তুমি রীতিমতো ছেলে খেলা, মানুষ নিয়ে তো করছিলে না, ভগবানকে নিয়ে অধর্ম করছিলে। ছি, তুমি যেভাবে মাটিতে আছড়ে পড়বে না, তোমার পাশে কেউ থাকবে না, ওই হলুদ পাঠাও থাকবে না, আর তোমার স্বামীও থাকবে না, তোমার মেয়ের জামাইও থাকবে না, তোমার মেয়ের শ্বশুরবাড়ির লোকও থাকবে না। মিলিয়ে নিও, এটাই হবে তোমার সাথে। চলো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করতে চাই না, যত ঘাটবে তোমরা একটু বেশি ভালো করে ঘাটো, ঠিক আছে? ভিডিও টু ভিডিও বলছো তো, সেগুলো পরে করবে, একটু দুর্নীতিটা কত দূর অব্দি, ব্যবসাটা কোথায় কোথায় করছিল সেটা দেখো। আজকে অসহায় মানুষগুলো ফুল ডাব বিক্রি করছিল, তাদের কাছ থেকেও মঙ্গলা টাকা নিত। ছি, ভেবেই ঘৃণা লাগছে। ভক্তরা তো আর দেখতে যেত না, আজ সবাই মুখ খুলছে মঙ্গলা, এটা জেনে আমি খুশি হলাম, সত্যের জয় হচ্ছে, ভগবান সবাই মুখ খুলছে, সবার চোখে একটু একটু করে তোমার সব কিছু সামনে আসছে। এবং যাদের আসছে না, আমি কথা দিয়ে গেলাম আসবে, ডেটটা লিখে রাখো শুধু, আসবে আসবে আসবে, ঠিক আছে? আমি বলেছিলাম না বন্ধুরা, ও সেদিন ত্রিশূল শনিবার দিন ধরতে পারবে না, আমি সঠিক কথাই বলেছিলাম, আমি না জেনে কথা বলি না, কিন্তু শুক্রবার দিন আমি বলে দিয়েছিলাম, ওরও উচিত ছিল শুক্রবার দিন বলে দেওয়া। কে কার কথা শোনে, চলো যা হচ্ছে দেখতে থাকো। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।